যে হোতামা এই জন্য বলা হয় জাহান্নামকে, যে যা কিছু তাতে নিক্ষেপ করা হবে, মানে যাকেই নিক্ষেপ করা হবে, জিন মানুষকে, সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে, কোনো কিছুকে রাখবে না। তারপর লা ইয়ামুতু ফিহি ওয়ালা ইয়াহিয়া ফিহা ওয়ালা ইয়াহিয়া, না সেখানে হায়াত না মৌত। হায়াত না মৌত মানে কি? তো হায়াত নেই তাহলে আর শাস্তি কিসের? হায়াত তো আছে কিন্তু শান্তির জীবন নেই। জীবন আছে কিন্তু শান্তির জীবন নেই। এই জন্য যারা কষ্টে থাকে, খুব কষ্টে আছে, দেখছেন এটা কোনো জীবন হলো নাকি? বলছেন না এটা কোনো জীবন হলো যে এত কষ্ট করে, ধরেন তিনশো টাকা বেতন, আর দিনে বারো ঘন্টা রোদ্রে, আর যত বৃষ্টি হোক যতই ঝড় তুফান হোক, ওকে রাস্তায় ডিউটি করতে হবে। তখন একটা শিক্ষিত মানুষ হ্যাঁ বলে যে এটা কোনো জীবন হলো, কত কষ্টের, এটা কোনো জীবন হলো, মানে জীবনের মতো জীবন নয়। তো ঠিক ওই জাহান্নামের জীবন তো জীবন থাকবে, কিন্তু জীবনের মতো জীবন না। আর মরণ তো হবেই না, কারণ জাহান্নামে জাহান্নামীদেরকে নিক্ষেপ করার পরে আর জান্নাতীদেরকে জান্নাতে হ্যাঁ দেওয়ার পরে আল্লাহর মরণকে নিয়ে এসে কি করবেন? জান্নাত জাহান্নামের মাঝখানে নিয়ে এসে জবাই করে দেবেন। বলে ইয়া আহলাল জান্নাতে খুলুদুন ফালামত, ইয়া আহলান নারে খুলুদুন ফালামত, হে জাহান্নামীরা শোনো, এখন চিরকাল থাকতে হবে, আর মরণ টরণ আসবে না। হে জান্নাতীরা ভালো করে শোনো, কারণ তোমাদের টেনশন লাগা আছে যে যদি মরে যাই, যত সুখে থাকেন, রাজারও চিন্তা আছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পাস তো করে নিলাম পাঁচ বছরের জন্য, বাঁচবো কিনা পাঁচ বছর, এই চিন্তা লাগা আছে, ঠিক না? কিন্তু সেখানে কোনো চিন্তা নেই। খলুদুন ফালামত, খলুদুন ফালামত। চার নম্বর নাম জাহিম। জাহান্নামের একটি নাম হচ্ছে জাহিম। এই নামটি কোরআনে কারিমে তেইশ বারের বেশি এসেছে, তেইশ বারের বেশি এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু আয়াত পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। বলছেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জান্নাতি কারা, জাহান্নামী কারা, সংক্ষেপে আয়াত আল্লাহ তুলে ধরেছেন। ফাআম্মা মান তাগা, শোনো, যে সীমা লঙ্ঘন করল, জাহান্নামে যেতে চান খুব বাড়াবাড়ি করেন, খুব সীমা লঙ্ঘন করেন। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দ্বিতীয় অপরাধ হচ্ছে যে পার্থিব জগতের স্বার্থকে, দুনিয়ার তুচ্ছ হ্যাঁ স্বার্থকে, ভোগবিলাসকে, আয়েশ আরামকে আখেরাতের ওপর কি করলো, প্রাধান্য দিল, অগ্রাধিকার দিল। আপনার কাছে এক নম্বরে দুনিয়া, দুই নম্বরে দিন ধর্ম, এক নম্বরে ঘুম, দুই নম্বরে নামাজ। জাগতে পারলে জাগলাম, না আগে ঘুম এলে ঘুমটা পুরা করি, ফজর দেখা যাবে, পারলে পড়বো, না হলে পড়লাম না। এক নম্বরে পয়সা, দুই নম্বরে হালাল হারামের চিন্তা, জাহান্নাম। বোঝা গেছে? এক নম্বরে ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে হবে আর নেতা মাথা বানাইতে হবে, আর দুই নম্বরে যদি সময় হয় ওই ছুটি ছাটি যখন উইকেন্ডে তখন একটু ধর্মকর্ম শিখিয়ে দেবো। দুই নম্বরে হচ্ছে আখেরাত, দুই নম্বরে দিনের জ্ঞান, দিনের আমল, দিনের দাওয়াত, আর এক নম্বরে হচ্ছে দুনিয়ার হ্যাঁ গাড়ি বাড়ি নারী ভোগবিলাসের সামগ্রী, সোজা জাহান্নাম। জাহান্নাম। আপনার কাছে কোনটা আছে আপনি ভাবুন।
এক নম্বরে কোনটা আছে? যদি এক নম্বরে আপনার ইসলাম থাকে, দুই নম্বরে আমার রুজি রোজগার, ইনশাআল্লাহ জান্নাতি। আর যদি এক নম্বরে দুনিয়ার স্বার্থ, আর তারপরে হালাল হারাম, জায়েজ না জায়েজ, ন্যায় অন্যায়, সেটা পরে, আমি জাহান্নামী। ফাআম্মা তাগা, সীমা লঙ্ঘন করলো, ওয়া আসার আল হায়াতুদ্দিন, পার্থিব জগৎকে প্রেফার করলো, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাহলে জাহান্নাম হচ্ছে তার বাসস্থান। পক্ষান্তরে এর বিপরীত যারা হবে, অম্মামান খাফা মাকামা রব্বিহি, রবের সামনে দাঁড়াইতে হবে ভয় ছিল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সুতরাং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রেখেছে, ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, জান্নাত হচ্ছে বাসস্থান। জান্নাতের রাস্তা সুস্পষ্ট আল্লাহ করে দিয়েছেন, আর জাহান্নামের রাস্তা কালো সুস্পষ্ট। সূরা নাজিয়াত আয়াত নম্বর সাঁইত্রিশ থেকে চল্লিশ।